হ্যালো ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শিখব বাংলা বর্ণমালা। কি শিখব? বাংলা বর্ণমালা। প্রথমে আমরা শিখব বাংলা বর্ণমালা স্বরবর্ণ। কি শিখব বলো তো? স্বরবর্ণ শিখব। চলো তাহলে শুরু করি। স্বরেয়, স্বরেয়, স্বরেয়তে অজগর। স্বরেয়তে কি? অজগর। অজগর জঙ্গলে ঘুরে বেড়ায়। অজগর জঙ্গলে ঘুরে বেড়ায়। সরেয়া, এটা হচ্ছে সরেয়া। সরেতে আম। কি বলতো? আম। আম পাকলে হলুদ রং হয়। রস্বই, এটা হচ্ছে রস্বই। রস্বইতে ইঁদুর। রস্বইতে কি বলতো? ইঁদুর। ছোট্ট ইঁদুর গর্তে লুকায়। তারপর দীর্ঘই, দীর্ঘই, দীর্ঘইতে ঈগল। দীর্ঘইতে কি? ঈগল। ঈগল পাখি বাসা বানায়। ঈগল পাখি বাসা বানায়। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। রস্যৌ, এটা হচ্ছে রস্যৌ। রস্যৌতে উট। রস্যৌতে উট। উট চলেছে মুখটি তুলে। উট চলেছে মুখটি তুলে। রস্যৌতে উট। তারপর দীর্ঘ, এটা হচ্ছে কি? দীর্ঘ। দীর্ঘতে উষা। উষা হাসে পূব আকাশে। উষা হাসে পূব আকাশে। তারপর রি, এটা হচ্ছে রি। রিতে ঋষি মশাই। রিতে ঋষি মশাই। ঋষি মশাই বসেন পূজায়। ঋষি মশাই বসেন পূজায়। এ, এটা হচ্ছে এ। এতে একা গাড়ি। এতে একা গাড়ি। একা গাড়ি খুব ছুটেছে। একা গাড়ি খুব ছুটেছে। তারপর ওই, ওই, ওইতে ঐরাবত। ওইতে কি? ঐরাবত। ঐরাবতটি ধীরে চলে। ঐরাবতটি ধীরে চলে। উ, তারপর হচ্ছে উ। উতে ওজন করি। উতে ওজন করি। ওজন করি সঠিক করে। ওজন করি সঠিক করে। ও, ও, ঔতে ঔষধ। ঔতে কি? ঔষধ।
ঔষধ খাই অসুখ হলে, ঔষধ খাই অসুখ হলে। এখন আমরা শিখব ব্যঞ্জন বর্ণ। এখন আমরা কি শিখব? ব্যঞ্জন বর্ণ। ব্যঞ্জন বর্ণ মোট উনচল্লিশটি, ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত। ক, ক, কতে কুমির, কতে কুমির, কতে কি বলতো? কুমির। কুমির থাকে নদীর জলে। তারপর খ, এটা হচ্ছে খ, খতে খেলা করি, খতে খেলা করি। তারপর গ, এটা হচ্ছে গ, গতে গরু, গতে কি বলতো? গরু। গরু মাঠে ঘাস খাচ্ছে, গরু মাঠে ঘাস খাচ্ছে। ঘ, ঘতে কি? ঘ, ঘতে ঘোড়া, ঘতে হচ্ছে ঘোড়া। ঘোড়া দ্রুত দৌড়ায়, ঘোড়া দ্রুত দৌড়ায়। উয়, এটা হচ্ছে উয়, উয়তে ব্যাঙ, উয়তে ব্যাঙ, ব্যাঙ ডাকে ঘ্যাং ঘ্যাং, ব্যাঙ ডাকে ঘ্যাং ঘ্যাং। তারপর চ, এটা কি বলতো? চ, চতে চড়ুই পাখি, চতে কি? চড়ুই পাখি। চড়ুই পাখি জাগ বেঁধে থাকে, চড়ুই পাখি জাগ বেঁধে থাকে। তারপর ছ, এটা কি? ছ, ছতে কি? ছাগল, ছতে হচ্ছে ছাগল। ছাগল হাঁটছে, ছাগলটি কি করছে? হাঁটছে। বরকজ, বরকজ, বরকজতে জিরাফ, বরকজতে জিরাফ। এটা হচ্ছে জিরাফ। জিরাফের গলা অনেক লম্বা, জিরাফের গলা অনেক লম্বা। তারপর ঝ, এটা হচ্ছে ঝ, ঝতে ঝর্ণা, ঝতে কি? ঝর্ণা। ঝর্ণা দিয়ে পানি পড়ে, ঝর্ণা দিয়ে কি পড়ে? পানি পড়ে। তারপর ইয়, এটা হচ্ছে কি বলতো? ইয়, ইয়তে মিয়া সাহেব, ইয়তে মিয়া সাহেব, মিয়া সাহেব ধীরে চলেন, মিয়া সাহেব ধীরে চলে। ট, এটা হচ্ছে ট, টতে টপ, এটা হচ্ছে ফুলের টপ, টতে টপ, ফুলের টপ।
তারপর ঠ, এটা হচ্ছে ঠ। ঠতে ঠেলা গাড়ি। ঠতে কি বলো তো? ঠেলা গাড়ি। ঠেলা গাড়ি জুড়ে ঠেলো, ঠেলা গাড়ি জুড়ে ঠেলো। ড, ড, এটা হচ্ছে ড। ডতে গন্ডার। ডতে গন্ডার। গন্ডারের চামড়া মোটা থাকে, গন্ডারের চামড়া মোটা থাকে। ঢ, এটা হচ্ছে ঢ। ঢতে ঢোল, ঢতে ঢোল। ঢোল বাজায় নাচের তালে, ঢোল বাজায় নাচের তালে। ঢ, ঢতে ঢোল। এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং ভিডিওতে একটি লাইক করে দাও। মূর্ধন্য, এটা হচ্ছে মূর্ধন্য। মূর্ধন্যতে হরিণ। মূর্ধন্যতে কি বলতো? হরিণ। মূর্ধন্যতে হরিণ। হরিণ ছুটে বনের দ্বারে, হরিণ ছুটে বনের দ্বারে। ত, এটা হচ্ছে ত। ততে তালা। ততে কি? তালা। চাবি দিয়ে তালা খুলি, চাবি দিয়ে তালা খুলি। থ, এটা কি বলতো? থ। থতে থলে, থলে মানে ব্যাগ। থলে নিয়ে বাজারে যায়, থলে নিয়ে বাজারে যায়। ধ, এটা হচ্ছে দ। দতে দুধ। দতে কি? দুধ। দুধ খেলে পুষ্টি মেলে, দুধ খেলে পুষ্টি মেলে। ধ, এটা হচ্ছে কি? ধ। ধতে ধোপা। ধতে কি বলতো? ধোপা। ধোপা কাপড় কাচে। ধোপা কি করে? কাপড় কাচে। দন্তন্য, এটা হচ্ছে দন্তন্য। দন্তন্যতে নৌকা। দন্তন্যতে নৌকা। নৌকা চলে নদীর জলে, নৌকা চলে নদীর জলে। প, এটা হচ্ছে কি বলতো? প। পতে পিঁপড়ে, পতে পিঁপড়ে। পিঁপড়ে খাবার নিয়ে যায়, পিঁপড়ে খাবার নিয়ে যায়। ফ, এটা কি বলতো? ফ।
ফতে ফুটবল, ফতে ফুটবল, ফুটবল দিয়ে খেলা করি, ফুটবল দিয়ে খেলা করি। ব, এটা কি? ব, ব, বতে বানর, বতে বানর, বানর বসে আছে, বানরটি বসে আছে। ভ, এটা কি? ভ, ভতে ভাল্লুক, ভতে কি? ভাল্লুক, ভাল্লুক মাছ ধরছে, ভাল্লুক মাছ ধরছে। ম, মতে ময়ূর, ম, মতে মুরগি, মতে মুরগি। জ, জ, এটা হচ্ছে জ, জতে যানবাহন, জতে যানবাহন, রাস্তায় অনেক যানবাহন চলে। র, এটা কি বলতো? র, বা আমরা বয়শূন্য র বলি। রতে রাজহাঁস, রাজহাঁস পানিতে সাঁতার কাটছে, রাজহাঁস পানিতে সাঁতার কাটছে। ল, ল, এটা হচ্ছে ল, লতে বিড়াল, লতে কি? বিড়াল। তালবাস্য, তালবাস্য, এটা হচ্ছে তালবাস্য, তালবাস্যতে শাপলা, তালবাস্যতে শাপলা, শাপলা ফুলগুলো অনেক সুন্দর। পেটকাটা মদিনাস্য, এটাকে বলা হয় পেটকাটা মদিনাস্য। পেটকাটা মদিনাস্যতে ষাঁড়, ষাঁড়, পেটকাটা মদিনাস্যতে ষাঁড়। তারপর এটা হচ্ছে দন্তস্য, কি বলতো? দন্তেস্ব, দন্তেস্বতে সাপ, দন্তস্বতে সাপ, সাপ জঙ্গলে ঘুরে বেড়ায়। তারপর এটা হচ্ছে হ, এটা কি? হ, হতে হাঁস, হতে কি বলতো? হাঁস, হাঁস পানিতে সাঁতার কাটে, হাঁস পানিতে সাঁতার কাটে। এটা হচ্ছে ডয় শূন্য র, কি বলতো? ডয় শূন্য র, ডয় শূন্য রতে ঘুড়ি, ডয় শূন্য রতে ঘুড়ি, ঘুড়ি আকাশে ওড়ে, ঘুড়ি আকাশে ওড়ে। এটা হচ্ছে ঢয়ে শূন্য র, এটা হচ্ছে ঢয়ে শূন্য র, ঢয়ে শূন্য রতে আষাঢ়, ঢয়ে শূন্য রতে কি বলো? আষাঢ়, আষাঢ় মাসে প্রচুর বৃষ্টি হয়। তারপর অন্ত্যেষ্টিয়, এটা হচ্ছে অন্ত্যেষ্টিয়, অন্ত্যেষ্টিয়তে আয়না। অন্ত্যেষ্টিয়তে কি? আয়না। আয়নায় চুল আশ্রয়, আয়নায় দেখে চুল আশ্রয়। খণ্ডত্ব, এটাতে কি বলতো? খণ্ডত্ব। খণ্ডত্বতে উৎসব। খণ্ডত্বতে উৎসব। উৎসবের দিন সবাই আমরা আনন্দ করি। অনুস্কার। অনুস্কার এটা কি বলতো? অনুস্কার। অনুস্কারেতে সিংহ। অনুস্কারেতে সিংহ। সিংহ জঙ্গলে ঘুরে বেড়ায়। সিংহ জঙ্গলে ঘুরে বেড়ায়। তারপর বিসর্গ, এটাকে কি বলা হয়? বিসর্গ। বিসর্গতে দুঃখী। বিসর্গতে দুঃখী। দুঃখীজনের পাশে থাকি। দুঃখীজনের পাশে থাকি। চন্দ্রবিন্দু, এটাকে কি বলা হয়? চন্দ্রবিন্দু। চন্দ্রবিন্দুতে চাঁদ মামা। চন্দ্রবিন্দুতে চাঁদ মামা। চাঁদ মামা রাতের বেলায় আলো দেয়। আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। সবাইকে ধন্যবাদ।